Hello and welcome friends, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Pragati365 the key to success. Pragati 365-এর আরও একটা ফ্রেশ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকেই কিন্তু NTPC র রেজিস্ট্রেশন করার জন্য লাস্ট ডেট 31শে মার্চ 2019। তাই অবশ্যই যারা ফর্ম ফিল আপ করতে চাও তারা রেজিস্ট্রেশনটা অ্যাটলিস্ট আজকে করে নাও, বাদবাকি ফি পেমেন্টের জন্য 5 তারিখ অবধি সময় দেওয়া আছে। আর আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব যে NTPC র কাট অফ প্রিভিয়াস ইয়ার্সগুলোতে কীরকম ছিল, এটা একদম মানে কোন জোনের প্রস্তুতি লেভেল কীরকম থাকছে এটা তোমাদের জানতে সাহায্য করবে। এবং বিভিন্ন জোনে তোমরা ফিল আপ করেছো, পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা কলকাতা, মালদা, শিলিগুড়ি, রাঁচি, ব্যাঙ্গালোর এইসবে ফিল আপ করে, তো এগুলোর সাথে সাথে অন্যান্য জোনের যে কাট অফ সেটাও কিন্তু এই ভিডিওর মধ্যে থাকছে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো এবং যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্ক্রিনের নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনে প্রেস করো এবং পাশে দেওয়া বেল আইকনে প্রেস করো বিভিন্ন ধরনের লেটেস্ট ইম্পর্টেন্ট নোটিফিকেশন নিজেদের মোবাইলে পাওয়ার জন্য।
এখন থেকে তোমরা আমাকে Unacademy তেও ফলো করতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে গুগলের প্লে স্টোর থেকে Unacademy learning app download করে নিতে হবে এবং সেখানে লগ ইন করে সার্চ বাটনে শ্রবণা সাধু খান এই নামে সার্চ করে তোমরা আমাকে ফলো করতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশান বক্স থেকেও তোমরা ডিরেক্টলি ফলো করার জন্য লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নাও এবং আমাকে ফলো করো বিভিন্ন রকমের আপকামিং এক্সামগুলোর নিয়মিত ক্লাস বিনামূল্যে পাওয়ার জন্যে।
দেখো বন্ধুরা, এখানে RRB NTPC 2015 সালে যে পরীক্ষাটা হয়েছিল সেটার অফিসিয়াল কাট অফের একটা লিস্ট রয়েছে, স্টেজ ওয়ানের অফিসিয়াল কাট অফের। তো এখানে প্রত্যেকটা জোনের অফিসিয়াল কাট অফ তোমরা একটা লিস্টের মধ্যে পেয়ে যাবে। তো তোমরা যদি চাও তাহলে যেখানে তোমরা অ্যাপ্লাই করবে বলে ভাবছো বা অ্যাপ্লাই করেছো অলরেডি, সেখানকার যে কাট অফ ছিল প্রিভিয়াস ইয়ার্সগুলোতে সেটা তোমরা দেখতে পারো। তার ফলে কী হবে, তোমাদের প্রিপারেশানটা কী লেভেলে রাখতে হবে সেটা তোমরা বুঝতে পারবে। তো আমরা যদি এখান থেকে কলকাতার কাট অফ দেখি, দেখব কলকাতার কাট অফ ছিল অনেকটাই বেশি, অর্থাৎ 79.5, প্রায় 80-র কাছাকাছি কাট অফ ছিল কলকাতাতে জেনারেলদের ক্ষেত্রে। ওবিসির ক্ষেত্রে কাট অফ ছিল 71.53, এসসি ক্যাটাগরির কাট অফ ছিল 67.07 এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ ছিল 52.92। তার মানে কলকাতাতে যারা আবেদন করবে বলে ভাবছো তাদেরকে এটা ধরে চলতে হবে মোটামুটিভাবে 80টা কোয়েশ্চেনের সঠিক আনসার আমাকে করে আসতে হবে। তো সেই লেভেলের প্রিপারেশানই কিন্তু রাখতে হবে যারা কলকাতাতে অ্যাপ্লাই করবে বলে ভাবছো। তবে এটা আমি কখনোই বলবো না যে আগের বছর কাট অফ 80 ছিল বলে এবছরেরও কাট অফ এরকমই থাকবে, এরকম কিন্তু কোনো মানে নেই। কারণ ভ্যাকেন্সির একটা ডিফারেন্স থাকে, ভ্যাকেন্সি তখন কীরকম ছিল, ভ্যাকেন্সি এখন কীরকম আছে, এটাও একটা দেখার বিষয়। আর এটা ছাড়াও তোমাদেরকে আরও যেটা দেখতে হবে অ্যাপ্লাই করার ক্ষেত্রে, যেখানে যেখানে মোটামুটিভাবে ভ্যাকেন্সি বেশি রয়েছে অথচ কাট অফ মোটামুটিভাবে কম থাকে, সেখানে তোমরা অ্যাপ্লাই করার কথা ভাবতে পারো। আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাকে মাথায় রাখতে হবে যে সেখানে গিয়ে তুমি কাজ করার ক্ষেত্রে কতটা কমফোর্টেবল।
অর্থাৎ তুমি হয়তো এমন কোনো জায়গায় অ্যাপ্লাই করে ফেললে যেখানে কাট অফ খুব কম থাকে, কিন্তু সেখানে গিয়ে তুমি কাজ করতে একেবারেই কমফোর্টেবল নয়, এটা কিন্তু আরও বড় মুশকিলের ব্যাপার। তাই যেখানে মোটামুটিভাবে কাট অফ কম রয়েছে অথচ তুমিও কাজ করতে কমফোর্টেবল আর ভ্যাকেন্সিও মোটামুটি রয়েছে, সেইখানে তুমি অ্যাপ্লাই করার কথা ভাবতে পারো। যদি আমরা মালদার ক্ষেত্রে কাট অফ দেখি, দেখো বন্ধুরা কলকাতার কাট অফের সঙ্গে আমরা কিন্তু হিউজ ডিফারেন্স পাবো, কারণ মালদার ক্ষেত্রে কাট অফ প্রায় 61.87, যেখানে কলকাতার ক্ষেত্রে কাট অফ রয়েছে প্রায় 80-র কাছাকাছি। অর্থাৎ মালদাতে যারা অ্যাপ্লাই করেছিল মোটামুটিভাবে 60+ আনসার করেই কিন্তু স্টেজ 1 কমপ্লিট করতে পেরেছে। সেক্ষেত্রে আমরা যদি ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ দেখি, 71.53 হচ্ছে ওবিসি ক্যাটাগরির কাট অফ ছিল কলকাতাতে। আর যদি আমরা মালদার ক্ষেত্রে দেখি, মালদাতে দেখো বন্ধুরা, মালদাতে 48.42 ছিল ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে ছিল 43.11 এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে খুবই কম 31.89 ছিল মালদাতে কাট অফ। এবছরেও মালদাতে মোটামুটিভাবে 1000+ সিট রয়েছে, যদি কেউ অ্যাপ্লাই এখানে করতে চাও তো অবশ্যই করতে পারো। আর এটা ছাড়াও মালদা ছাড়াও যেখানে ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করে মোটামুটিভাবে রাঁচিতে অ্যাপ্লাই করে। রাঁচিতে এবছর 1300+ সিট রয়েছে এবং কাট অফ মোটামুটিভাবে মালদার কাছাকাছি রয়েছে বলা যেতে পারে। রাঁচিতে 63.75 ছিল জেনারেলের ক্ষেত্রে কাট অফ। তো দেখতেই পাচ্ছ মালদার কাছাকাছি কিন্তু কাট অফ ছিল। ওবিসিদের ক্ষেত্রে 57.29, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে 45.48 এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে 48.58 ছিল কাট অফ। তো তোমরা কোথা থেকে প্রিপারেশন করবে সেটাও একটা ব্যাপার। তোমরা যদি NTPC এবং গ্রুপ ডির জন্য ফর্ম ফিল আপ করে থাকো তো কোন কোন বই পড়লে তোমাদের জন্য সুবিধা হবে সেটার জন্য অলরেডি আমরা ভিডিও প্রোভাইড করে দিয়েছি। তোমরা যদি চাও এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা অবশ্যই দেখে নিতে পারো, তাহলে তোমরা বুঝতে পারবে প্রিপারেশনটা কোথা কোথা থেকে করলে তোমাদের জন্য সুবিধা হবে। আমরা যদি ব্যাঙ্গালোরের কাট অফ দেখি, দেখব 64.97 হচ্ছে জেনারেলদের ক্ষেত্রে কাট অফ ছিল। ওবিসিদের ক্ষেত্রে 57.28, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে খুবই কম ছিল ব্যাঙ্গালোরের কাট অফ 30.1 এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ ছিল 29। তার মানে ব্যাঙ্গালোরেও মোটামুটিভাবে এসসি এসটি এই সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ কিন্তু কম ছিল। আর অনেকেই আছে যারা গুয়াহাটিতে ফিল আপ করে, গুয়াহাটিতেও ব্যাঙ্গালোরের মতোই প্রায় কাট অফ ছিল জেনারেলের ক্ষেত্রে 66.44 এবং ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে 57.11, এসসি ক্যাটাগরির ক্ষেত্রে 52.23 এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রেও 52.91 ছিল গুয়াহাটির কাট অফ। তো এখানে প্রত্যেকটা জোনেরই কাট অফ তোমাদের জন্য দেওয়া রয়েছে, তোমাদের সুবিধার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, কারণ তোমরা যারা অন্যান্য জোনে ফিল আপ করেছো তারা এখান থেকে সহজেই দেখে নিতে পারবে কাট অফ কীরকম ছিল। তো ফ্রেন্ডস, চেষ্টা করলাম তোমাদেরকে ইনফরমেশান প্রোভাইড করতে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দাও, কমেন্টে মতামত জানাও এবং প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করো, তাহলে হয়তো এই ভিডিওটা তাদের জন্য হেল্পফুল হয়ে উঠবে। শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করতে পারো, সেটারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য রয়েছে, কারণ সেখানে অনেকগুলো ইম্পর্টেন্ট স্টাডি মেটেরিয়াল তোমাদেরকে প্রোভাইড করা হবে। আর খুব তাড়াতাড়ি আরও একটা লেটেস্ট ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।